এই রমজানের ঈদের দিন কত ঈদের দিন মার সালাম কইরা গুরু গেছেন ঈদের ঈদগার ময়দানে।
এই রমজানের ঈদের দিন কত ঈদের দিন মার সালাম করে গেছে ঈদগার ময়দানে।
আরে আমি নিজেও তো আমার ঈদগায় ঢোকার আগে একটা ব্রিজ আছে, ব্রিজের গোড়ায় দেখলাম একটা ছেলে নতুন কাপড় পইরা কাঁদতেছে।
আরে আমি নিজেও তো আমার ঈদগায় ঢোকার আগে একটা ব্রিজ আছে, ব্রিজের গোড়ায় দেখলাম একটা ছেলে নতুন কাপড় পরে কাঁদতেছে।
জিগাইলাম কান্দ কেন?
জিগাইলাম কান্দো কেন?
কয়ে হুজুর গতবার মা বাবার সালাম কইরা ঈদগায় এসেছিলাম, এবার আমার আম্মা 3 মাস আগে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে গো, আর আমি আমার আম্মার সালাম কইরা আসতে পারি নাই।
ভাই হুজুর, গতবার মা বাবার সালাম করে ঈদগায় এসেছিলাম, এবার আমার আম্মা 3 মাস আগে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে গো, আর আমি আমার আম্মার সালাম করে আসতে পারি নাই।
গায়ের মধ্যে নতুন কাপড় আছে, কিন্তু অন্তরের মধ্যে মা হারানো ব্যথা রয়েছে।
গায়ের মধ্যে কাপড় আছে, কিন্তু অন্তরের মধ্যে মা হারানো ব্যথা রয়েছে।
এই জন্য যুবক, মা কবরে চলে গেছে, তোমার মেসেজ দিয়া গেছে তুমিও আসতেছো কবরে।
এই জন্য যুবক, মা কবরে চলে গেছে, তোমার মেসেজ দিয়া গেছে তুমিও আসতেছো কবরে।
এই জন্য কবর জায়গাটা বড় ডেঞ্জারাস জায়গা।
এই জন্য কবর জায়গাটা বড় ডেঞ্জারাস জায়গা।
আমার নবী বলেছেন কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
আমার নবী বলেছেন কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবরটা যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে।
এই কবরটা যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে।
আমেরিকা বলো, লন্ডন বলো, কত বিদেশ বিরাজ্যের খবর আমরা সেকেন্ডের মধ্যে নিলাম, কিন্তু কবরস্থানের কবরের খবর আমরা নেওয়ার কোনো সুযোগ নাই।
আমেরিকা বলো, লন্ডন বলো, কত বিদেশ বিরাজ্যের খবর আমরা সেকেন্ডের মধ্যে নিলাম, কিন্তু কবরস্থানের কবরের খবর আমরা নেওয়ার কোনো সুযোগ নাই।
এই মা, ও মা, তুমি কেমন আছো?
এই মা, ও মা, তুমি কেমন আছো?
আজকে কত জায়গায় কতটাই প্রতি ঈদের মধ্যে মা দুঃখিনী কাপড় নতুন কেনানোর ব্যবস্থা করছে, তোমার বাবা নতুন কাপড় কিনা দিছে।
আজকে কত জায়গায় কত প্রতি ঈদের মধ্যে মা দুঃখিনী কাপড় নতুন কেনার ব্যবস্থা করছে, তোমার বাবা নতুন কাপড় কিনা দিচ্ছে, তুমি বড় হওয়ার পরও তুমি আশা করো আমার মা বাবা আমার নতুন কাপড় কিনা দিবে।
তুমি বড় হওয়ার পরও তুমি আশা করো আমার মা বাবা আমার নতুন কাপড় কিনা দিবে। একটা বার তোমার মনে আসেনি তোমার বাবা পাঞ্জাবিটা নতুন কিনে নাই, তোমার বাবা বালিশের নিচে কাপড়টা বাস কইরা ইস্তারি করছে, আয়রন করছে।
একটা বার তোমার মনে আসেনি তোমার বাবা পাঞ্জাবিটা নতুন কিনে নাই, তোমার বাবা বালিশের নিচে কাপড়টা বাস করে আয়রন করছে।
একটা বার মনে আসেনি তোর মা 10 2 বছর 3 বছর আগের শাড়ি কাপড়টা বাইরে করে কইরা আমার নতুন কাপড়, আমার নতুন কাপড় লাগবে না, তোমরা নতুন কাপড় পরো।
একটা বার মনে আসেনি তোর মা 10 2 বছর 3 বছর আগের শাড়ি কাপড়টা বাইরে করে কইরে আমার নতুন কাপড় লাগবে না, তোমরা নতুন কাপড় পরো।
সন্তান রে সন্তান, সন্তান, সারাটা জীবন তোমার মা তোমার নতুন কাপড় দিল, এখন তুমি টাকা রুজি করো।
সন্তান রে সন্তান, সারাটা জীবন তোমার মা তোমার নতুন কাপড় দিল, এখন তুমি টাকা রুজি করো, বোর কাপড়টা তো 12,000 টাকাতে ঠিকই কিনলা, বোর স্বর্ণের গয়না তো তুমি ঠিকই কিনা দিলা, তোমার নিজের কাপড়টা তো তুমি কিনলা।
বোর কাপড়টা তো 12,000 টাকাতে ঠিকই কিনলা, বোর স্বর্ণের গয়না তো তুমি ঠিকই কিনা দিলা, তোমার নিজের কাপড়টা তো তুমি নিজে কিনলা। আরে একটা বার খেয়াল করো, তোমার মা বাবা ছোটবেলায় তোমার যেমনি কাপড়ের ব্যবস্থা কইরা দিছে, বুড়া কালে বাপটা এখন রুজি করে না, তোর কি মনে চাই না বাজার থেকে নতুন একটা লুঙ্গি তোর বাপরে কিনা দিবে?
আরে খেয়াল করো, তোমার মা বাবা ছোটবেলায় কাপড়ের ব্যবস্থা করে দিছে, বুড়া কালে বাপটা এখন রুজি করে না, তোর কি মনে চাই না বাজার থেকে নতুন একটা লুঙ্গি তোর বাপ?
তোর কি মনে লয় না? তোর কি মনে লয় না ওই বাপটারে তুই বাজার থেকে একটা লুঙ্গি কিনা দিবি? তোর কি মনে লয় না মায়ের জন্য একটা অন্তত 300 টাকা দিয়ে একটা শাড়ি কিনা দিবি? এই জন্য যুবক, যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা, অবুঝ ছেলের অবুঝ প্রশ্ন কি দিয়ে দিব সান্ত্বনা।
Jihad HD Media, the Islamic content creator.
আল্লাহু আকবার। দয়া করো মা জন, একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন সুবহানাল্লাহ।
আপনারা বলেন রমজান মাসে আমার আল্লাহ বান্দারে কয়টা মর্যাদা দান করে?
আপনারা বলেন রমজান মাসে আমার আল্লাহ বান্দারে কয়টা মর্যাদা দান করে?
পাঁচটা মর্যাদা, সবগুলো আমাদের খুবই ইম্পর্ট্যান্ট, সব নিয়ামত পাবেন, রোজা রাখলে পাবেন, না রাখলে পাওয়া যাবে না।
পাঁচটা মর্যাদা, সবগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট, সব নিয়ামত পাবেন, রোজা রাখলে পাবেন, না রাখলে পাওয়া যাবে না।
কারণ কেন রোজা রাখবেন?
কারণ কেন রোজা রাখবেন?
একটা মাত্র কারণ রোজা রাখবেন।
একটা মাত্র কারণ রোজা রাখবেন।
আজকে আমার ভাই আক্তার মোল্লা তার আব্বা যান ওই আব্দুল গনি মিয়া সাহেবের, মরহুম আব্দুল গনি মোল্লা সাহেবের স্মরণে আজকের মাহফিল, সকল কবরবাসীর জন্য মাহফিল।
আজকে আমার ভাই আক্তার মোল্লা তার আব্বা যান ওই আব্দুল গনি মিয়া সাহেবের, মরহুম সাহেবের স্মরণে আজকের মাহফিল সকল কবরবাসীর জন্য মাহফিল।
আক্তার মিয়ারে জিজ্ঞেস করি, আক্তার মিয়া আমার জিজ্ঞেস করুক, আমি যখন রমজান মাসে ঘুমাইতাম ডান কাতে হইলে আমার বাবা গিয়ে প্রথম ডাকটা দিত।
আক্তার মিয়ারে জিজ্ঞেস করি, আক্তার মিয়া আমার জিজ্ঞেস করি, আমি যখন রমজান মাসে ঘুমাইতাম, ডান কাতে হইলে আমার বাবা গিয়ে প্রথম ডাকটা দিত।
এবার ডান কাত থেকে আমি বাম কাতে চলে গেছি, ঘুম আমার ভাঙ্গে না।
এবার ডান কাত থেকে আমি বাম কাতে চলে গেছি, ঘুম আমার ভাঙে না।
আবার মা যায় বাম কাতের মধ্যে আমার ডাক দিছে, ঘুম আমার অর্ধেক ভাঙছে, এরপরে কম্বলটা মোড়াই আমি পইরা রইছি।
আবার মা যায় বাম কাতের মধ্যে আমার ডাক দিছে, ঘুম আমার অর্ধেক ভাঙছে, এরপরে কম্বলটা মোড়াই আমি পড়ে আবার 20 মিনিট আগে আমার যায় ডাক দিছে, উঠ, রোজা রাখতে হবে, রোজা না রাখলে গুনাহ হবে।
আবার 20 মিনিট আগে আমার যায় ডাক দিছে, উঠ, রোজা রাখতে হবে, রোজা না রাখলে গুনাহ হবে। এমনভাবে আমি রমজান মাসে উঠতাম, ওইটা প্রতিদিন আমি সেহরি খাইতাম, আর ইফতারের টাইমে মারে পানি দিছি, ইফতার দিছি, বাবারও পানি দিছি, ইফতার দিছি, কিন্তু পানিটা কোনো রকম খাইয়া মা সেদিন বলছে তোমরা ইফতার করো, আমি ফরজটা পড়াইতেছি।
এমন ভাবে আমি রমজান মাসে উঠতাম, ওইটা প্রতিদিন আমি সেহরি খাইতাম, আর ইফতারের টাইমে মারে পানি দিছি, ইফতার দিছি, বাবারও পানি দিছি, ইফতার দিছি, কিন্তু পানিটা কোনো রকম খাইয়া মা সেদিন বলছে তোমরা ইফতার করো, আমি ফরজটা পড়াইতেছি।
এইভাবে মায়ের ইফতারি ধাক্কা দিয়ে আমাদের মধ্যে দিয়া দিছে।
এইভাবে মায়ের ইফতারি ধাক্কা দিয়ে আমাদের মধ্যে দিয়া দিছে।
একটা মাত্র কারণে দিছে জানেননি?
একটা মাত্র কারণে দিছে জানেননি?
কারণ হলো একটাই, কারণ আমাদেরকে ইফতার বাগটা যেন আমাদের কম না হয়।
কারণ হলো একটাই, কারণ আমাদের ইফতার বাগটা যেন আমাদের কম না হয়।
এইভাবে মা সারাটা সময় একটা ঘন্টা ইফতার বানাইছে, বাবা তোমার জন্য সারাটা বিকালবেলা কইরা বাজারে কইরা আইনা রেডি রাখছে।
এইভাবে মা সারাটা সময় একটা ঘন্টা ইফতার বানাইছে, বাবা তোমার জন্য সারাটা বিকালবেলা কইরা বাজারে কইরা রেডি রাখছে।
বন্ধুরে, এই রমজান মাসে তুমি বাবারে মিস করবা, এই রমজান মাসে তুমি মারে মিস করবা।
বন্ধুরে, এই রমজান মাসে তুমি বাবারে মিস করবা, এই রমজান মাসে তুমি মারে মিস করবা।
যত মানুষই রোজার দিন ডাক দিব, দেখবে অনেক বোঝা মনে কইরা ডাক দিব, বউ তোমারে বোঝা মনে কইরা ডাক দিব, বায়ে তোমারে বোঝা মনে কইরা ডাক দিব, বনে তোমারে বোঝা মনে কইরা ডাক দিব।
যত মানুষ রোজার দিন ডাক দিব, দেখবে অনেক বোঝা মনে কইরা ডাক দিব, বউ তোমারে বোঝা মনে কইরা ডাক দিব, ভাইয়ে তোমারে বোঝা মনে কইরা ডাক দিব, বোনে তোমারে বোঝা মনে কইরা ডাক দিব।
একটা মানুষ দুইটা মানুষ অন্তর দিয়া ডাক দিত।
একটা মানুষ দুইটা মানুষ অন্তর দিয়া ডাক দিত।
ওই দুইটা মানুষের নাম হলো জনম দুঃখী বাবা আর জনম দুঃখিনী মা।
ওই দুইটা মানুষের নাম হলো জনম দুঃখী বাবা আর জনম দুঃখিনী মা।
এই মায়ের মধুমাখা ডাক এইবার রমজানে অনেকে শুনতে পাচ্ছে না।
এই মায়ের মধুমাখা ডাক এইবার রমজানে অনেকে শুনতে পারছে না।
বাবার মধুমাখা ডাক এই রমজানে শুনতে পারে না গো।
মধুমাখা ডাক এই রমজানে শুনতে পারে না গো।
ওই মা বাবা কবরে চলে গেছে।
ওই মা বাবা কবরে চলে গেছে।
ওই কবরস্থানে আমি আজকে গেলাম, গিয়ে দেখে আসলাম কতগুলা মানুষ শুয়ে আছে, তোমার ইফতার কিন্তু বন্ধ হয় না।
ওই কবরস্থানে আমি আজকে গেলাম, গিয়ে দেখে আসলাম কতগুলা মানুষ শুয়ে আছে, তোমার ইফতার কিন্তু বন্ধ হয় না।
কবরে অনেকগুলা মানুষ শুয়ে আছে, তোমার সেহরি কিন্তু বন্ধ হয় নাই।
কবরে অনেকগুলা মানুষ শুয়ে আছে, তোমার সেহরি কিন্তু বন্ধ হয় নাই।
কবরে অনেকগুলা মানুষ শুয়ে আছে, তোমার বাজার কিন্তু বন্ধ হয় নাই।
কবরে অনেকগুলা মানুষ শুয়ে আছে, তোমার বাজার কিন্তু বন্ধ হয় নাই।
কবরে অনেকগুলা মানুষ শুয়ে আছে, তোমার বন্ধুর আড্ডা কিন্তু বন্ধ হয় নাই।
কবরে অনেকগুলা মানুষ শুয়ে আছে, তোমার বন্ধুর আড্ডা কিন্তু বন্ধ হয় নাই।
তার মানে বোঝা গেল আমি মারা গেলে আমার বউয়ের ঈদের মার্কেটিং বন্ধ থাকবে না, আমি মারা গেলে আমার ছেলের বন্ধু নিয়ে আড্ডা বন্ধ থাকবে না।
তার মানে বোঝা গেল আমি মারা গেলে আমার বউয়ের ঈদের মার্কেটিং বন্ধ থাকবে না, আমি মারা গেলে আমার ছেলের বন্ধু নিয়ে আড্ডা বন্ধ থাকবে না।
এই জন্য দুনিয়ার সন্তান বলো, দুনিয়ার পরিবার বলো, দুনিয়ার সম্পদ বলো, কেউ আপন না, শুধুমাত্র তুমি তোমার।
এই জন্য দুনিয়ার সন্তান বলো, দুনিয়ার পরিবার বলো, দুনিয়ার সম্পদ বলো, কেউ আপন না, শুধুমাত্র তোমার।
এই জন্য তোমাকে গুছাইতে হবে রে বাবা।
এই জন্য তোমাকে গুছাইতে হবে রে বাবা।
আমার রোজা আমাকে কাজ দিবে, আমার নামাজ আমারে কাজ দিবে, আমার নবীর মহব্বত আমারে কাজ দিবে, ওলি আল্লাহর মহব্বত আমারে কাজ দিবে।
আমার রোজা আমাকে কাজ দিবে, আমার নামাজ আমাকে কাজ দিবে, আমার নবীর মহব্বত আমারে কাজ দিবে, ওলি আল্লাহর মহব্বত আমারে কাজ দিবে।
এই ফিতনা ফাসাদের জমানায় অনেকগুলা মানুষ বিভিন্নভাবে ঈমান হারা হয়ে যাচ্ছে।
এই ফিতনা ফাসাদের জমানায় অনেকগুলা মানুষ বিভিন্নভাবে ঈমান হারা হয়ে যাচ্ছে।
কারণ এই কবরটারে দেখে আসলাম, এই কবরস্থানে জসিম মিয়ার আম্মার কবর দেখে আসলাম, আমার রুহানি সন্তানের মায়ের কবর।
কারণ এই কবরটা দেখে আসলাম, এই কবরস্থানে জসিম মিয়ার আম্মার কবর দেখে আসলাম, আমার রুহানি সন্তানের মায়ের কবর।
কিন্তু এমনভাবে যারা মা হারাইছো, যারা বাবা হারাইছো, এই রমজানের ঈদের দিন কত ঈদের দিন মারে সালাম কইরা গুরু গেছেন ঈদের ঈদগার ময়দানে।
কিন্তু এমন ভাবে যারা মা হারাইছো, যারা বাবা হারাইছো, এই রমজানের ঈদের দিন কত ঈদের দিন মারে সালাম করে গেছেন ঈদগার ময়দানে।
আরে আমি নিজেও তো আমার ঈদগায় ঢোকার আগে একটা ব্রিজ আছে, ব্রিজের গোড়ায় দেখলাম একটা ছেলে নতুন কাপড় পইরা কাঁদতেছে।
আরে আমি নিজেও তো আমার ঈদগায় ঢোকার আগে একটা ব্রিজ আছে, ব্রিজের গোড়ায় দেখলাম একটা ছেলে নতুন কাপড় পরে কাঁদতেছে।
জিগাইলাম কান্দ কেন?
জিগাইলাম কান্দো কেন?
কয় হুজুর গতবার মা বাবার সালাম কইরা ঈদগায় এসেছিলাম, এবার আমার আম্মা 3 মাস আগে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে গো, আর আমি আমার আম্মার সালাম কইরা আসতে পারি নাই।
কয় গতবার মা বাবার সালাম কইরা ঈদগায় এসেছিলাম, এবার আমার আম্মা 3 মাস আগে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে গো, আর আমি আমার আম্মার সালাম আসতে পারি নাই।
গায়ের মধ্যে নতুন কাপড় আছে, কিন্তু অন্তরের মধ্যে মা হারানো ব্যথা রয়েছে।
গায়ের মধ্যে কাপড় আছে, কিন্তু অন্তরের মধ্যে মা হারানো ব্যথা রয়েছে।
এই জন্য যুবক, মা কবরে চলে গেছে, তোমার মেসেজ দিয়া গেছে তুমিও আসতেছো কবরে।
এই জন্য যুবক, মা কবরে চলে গেছে, তোমার মেসেজ দিয়া গেছে তুমিও আসতেছো কবরে।
এই জন্য কবর জায়গাটা বড় ডেঞ্জারাস জায়গা।
এই জন্য কবর জায়গাটা বড় ডেঞ্জারাস জায়গা।
আমার নবী বলেছেন কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
আমার নবী বলেছেন কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল।
এই কবরটা যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে।
এই কবরটা যার ভালো হয়ে যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে।
আমেরিকা বলো, লন্ডন বলো, কত বিদেশ বিরাজ্যের খবর আমরা সেকেন্ডের মধ্যে নিলাম, কিন্তু কবরস্থানের কবরের খবর আমরা নেওয়ার কোনো সুযোগ নাই।
আমেরিকা বলো, লন্ডন বলো, কত বিদেশ বিরাজ্যের খবর আমরা সেকেন্ডের মধ্যে নিলাম, কিন্তু কবরস্থানের কবরের খবর আমরা নেওয়ার কোনো সুযোগ নাই।
এই মা, ও মা, তুমি কেমন আছো?
এই মা, ও মা, তুমি কেমন আছো?
আজকে কত জায়গায় কতটাই প্রতি ঈদের মধ্যে মা দুঃখিনী কাপড় নতুন কেনানোর ব্যবস্থা করছে, তোমার বাবা নতুন কাপড় কিনা দিছে।
আজকে কত জায়গায় কত কত ঈদের মধ্যে মা দুঃখিনী কাপড় নতুন কেনার ব্যবস্থা করছে, তোমার বাবা নতুন কাপড় কিনা দিছে, তুমি বড় হওয়ার পরও তুমি আশা করো আমার মা বাবা আমার নতুন কাপড় কিনা দিবে।
তুমি বড় হওয়ার পরও তুমি আশা করো আমার মা বাবা আমার নতুন কাপড় কিনা দিবে। একটা বার তোমার মনে আসেনি তোমার বাবা পাঞ্জাবিটা নতুন কিনে নাই, তোমার বাবা বালিশের নিচে কাপড়টা বাস কইরা ইস্তারি করছে, আয়রন করছে।
একটা বার তোমার মনে আসেনি তোমার বাবা পাঞ্জাবি কিনে নাই, তোমার বাবা বালিশের নিচে কাপড়টা বাস করে ইস্ত্রি করছে, আয়রন করছে।
একটা বার মনে আসেনি তোর মা 10 2 বছর 3 বছর আগের শাড়ি কাপড়টা বাইরে করে কইরা আমার নতুন কাপড়, আমার নতুন কাপড় লাগবে না, তোমরা নতুন কাপড় পরো।
একটা বার মনে আসেনি তোর মা 10 2 বছর 3 বছর আগের শাড়ি কাপড়টা বাইর করে কইরা আমার নতুন কাপড় লাগবে না, তোমরা নতুন কাপড় পরো।
সন্তান রে সন্তান, সন্তান, সারাটা জীবন তোমার মা তোমার নতুন কাপড় দিল, এখন তুমি টাকা রুজি করো, বোর কাপড়টা তো 12,000 টাকাতে ঠিকই কিনলা, বোর স্বর্ণের গয়না তো তুমি ঠিকই কিনা দিলা, তোমার নিজের কাপড়টা তো তুমি নিজে কিনলা।
সন্তান রে সন্তান, সন্তান, সারাটা জীবন তোমার মা তোমার নতুন কাপড় দিল, এখন তুমি টাকা রুজি করো, বোর কাপড়টা তো 12,000 টাকা ঠিকই কিনলা, বোর স্বর্ণের গয়না তো তুমি ঠিকই কিনা দিলা, তোমার নিজের কাপড়টা তো তুমি কিনলা।
আরে একটা বার খেয়াল করো, তোমার মা বাবা ছোটবেলায় তোমার যেমন কাপড়ের ব্যবস্থা কইরা দিছে, বুড়া কালে বাপটা এখন রুজি করে না, তোর কি মনে চাই না বাজার থেকে নতুন একটা লুঙ্গি তোর বাপরে কিনা দিবে?
আর খেয়াল করো, তোমার মা বাবা ছোটবেলায় তোমার কাপড়ের ব্যবস্থা করে দিছে, বুড়া কালে বাপটা এখন রুজি করে না, তোর কি মনে চাই না বাজার থেকে নতুন একটা লুঙ্গি তোর বাপ
তোর কি মনে লয় না, তোর কি মনে লয় না ওই বাপটারে তুই বাজার থেকে একটা লুঙ্গি কিনা দিবি? তোর কি মনে লয় না মায়ের জন্য একটা অন্তত 300 টাকা দিয়ে একটা শাড়ি কিনা দিবি? এই জন্য যুবক, যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা, অবুঝ ছেলের অবুঝ প্রশ্ন কি দিয়ে দিব সান্ত্বনা। এই মেসকাত আসছে, মেসকাত রেজা, ওই ঘরের সামনে মায়ের কবর, আমি জিয়ারত করে আসছি। আমার বাবা গুরুস্থানে শোয়া। এইভাবে প্রত্যেকটা মানুষ তো হারাইলো মায়ের হাতের সেই খাবার আর নসিব নয়।
চলে গেলে আর আসবে না এই ধন, যার চলে যায় সেই বুঝবে।
চলে গেলে আর আসবে না এই ধন, চলে যায় সেই বুঝবে।
আজকে আমি কেন এমন ভাবে কান্দার কারণটা কি?
আজকে আমি কেন এমন কারণটা কি?
এই শূন্যতা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না।
এই শূন্যতা পৃথিবীর কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না।
যুবক তোমাকেই বলছি, ঈদের দিন মুসমুচ্ছে কাপড় কিনবা, নতুন টাকা আনবা।
যুবক তোমাকেই বলছি, ঈদের দিন মুসলমানদের কাপড় কিনবা, নতুন টাকা আনবা।
এই বাপটা যতদিন দুনিয়াতে থাকবে, মাটা যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে, ততদিন পর্যন্ত ওই বাপ মার সেবা করো।
এই বাপটা যতদিন দুনিয়াতে থাকবে, মাটা ততদিন পর্যন্ত দুনিয়ায় থাকবে, ততদিন পর্যন্ত ওই বাপ মার সেবা করো।
তোমাকে কবর ডাকতেছে, আমারও কবর ডাকতেছে, আমার জীবন চলে যাচ্ছে।
তোমাকে কবর ডাকতেছে, আমারও কবর ডাকতেছে, আমার জীবন চলে যাচ্ছে।
আজকে এখানে আসার পরে বললেন সারা বিশ্বের লোক আমারে চিনে।
আজকে এখানে আসার পরে বললেন সারা বিশ্বের লোক আমার, আরে পরিচয় দিয়ে আমার হবে কি যদি আমার আসল পরিচয় মদিনাওয়ালাকে কবরে না পাই?
আরে পরিচয় দিয়ে আমার হবে কি যদি আমার আসল পরিচয় মদিনাওয়ালাকে কবরে না পাই? কথা বলেন ঠিক কি না বলেন? বহুত টাকাওয়ালা, বহুত পয়সাওয়ালা, বহুত নামি দামি লোক, বহুত পরিচিত মানুষ অন্ধকার কবরে চলে গেছে।
বহুত টাকাওয়ালা, বহুত পয়সাওয়ালা, বহুত নামি দামি লোক, বহুত পরিচিত মানুষ অন্ধকার কবরে চলে গেছে।
এই কবরটা বড় কঠিন একটা জায়গা।
এই কবরটা বড় কঠিন একটা জায়গা।
এই কবরে যারা চলে, মা ও মা তোমাকেই বলছি, মা তোমাকেই বলছি, তোমার কথাই তো বলছি মা।
এই কবরে যারা চলে, মা ও মা তোমাকেই বলছি, মা তোমাকেই বলছি, তোমার কথাই তো বলছি মা।
রসুল বলেছেন চারটা জিনিস, চারটা মর্যাদা, চারটা গুণ, চারটা গুণ যেই মহিলার মধ্যে থাকবে, চারটা গুণ যেই মহিলার মধ্যে থাকবে, এই মহিলাটার জন্য আল্লাহ পাক জান্নাতের 8টা দরজা খুলে দিবে।
রসুল বলেছেন চারটা জিনিস, চারটা মর্যাদা, চারটা গুণ, চারটা গুণ যেই মহিলার মধ্যে থাকবে, চারটা গুণ যেই মহিলার মধ্যে থাকবে, এই মহিলাটার জন্য আল্লাহ পাক জান্নাতের 8টা দরজা খুলে দেবে।
নাম্বার 1, এক নম্বর হলো যেই মহিলাটা 5 ওয়াক্ত নামাজ পড়ে।
নাম্বার 1, এক নম্বর হলো যেই মহিলাটা 5 ওয়াক্ত নামাজ পড়ে।
2 নম্বর যেই মহিলাটা রমজানুল মুবারকে রোজা রাখে।
2 নম্বর যেই মহিলাটা রমজান মুবারক রোজা রাখে।
3 নম্বর যেই মহিলাটা নিজের সতীত্বকে রক্ষা রাখে।
3 নম্বর যেই মহিলাটা নিজের সতীত্বকে রক্ষা রাখে।
4 নম্বর যেই মহিলাটা স্বামীর খেদমত করে।
4 নম্বর যেই মহিলাটা স্বামীর খেদমত করে।
এই চারটা গুণ যেই মহিলার মধ্যে পাওয়া যাবে, যে মার কাছে পাওয়া যাবে, যেই বোনের কাছে পাওয়া যাবে, আল্লাহর হাবিব বলেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খুলে দিবে।
এই চারটা গুণ যেই মহিলার মধ্যে পাওয়া যাবে, যে মার কাছে পাওয়া যাবে, যেই বোনের কাছে পাওয়া যাবে, আল্লাহর হাবিব বলেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা খুলে দিবে।
সে যেই দরজা দিয়া ইচ্ছা সেই দরজাটাই জান্নাতে ঢুকতে পারবে।
যে দরজা দিয়া ইচ্ছা সেই দরজাটাই জান্নাত।
এই যে রমজান আছে কিনা বলেন, এই রোজা আছে কিনা?
রমজান আছে কিনা বলে, রোজা আছে কিনা?
আমার মায়েরা রোজার সময় অনেক কষ্ট করে, অথচ এই সময়টা দোয়া কবুলের সময়।
আমার মায়েরা রোজার সময় অনেক কষ্ট করে, অথচ এই সময়টা দোয়া কবুলের সময়।
ইফতারের 1 ঘন্টা আগে থেকে রান্না করতে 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 একদম পেতা পেতা হয়ে যায়।
ইফতারের 1 ঘন্টা আগে থেকে রান্না করতে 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 একদম পেটা পেটা হয়ে যায়।
যখন একটু বড়ার মধ্যে বুটের মধ্যে যদি শরবতের মধ্যে একটু চিনি কম হয়, বুটের মধ্যে একটু লবণ কম হয়, আমাদের দেশের অনেক পুরুষ আছে দমক মারে, লবণ দিতে মন নাই, লবণ নাই কয়ে ধমক, ভাই বেটা ধমক মারস কেন লেগা, ধমক কেন?
যখন একটু পড়ার মধ্যে বুটের মধ্যে যদি শরবতের মধ্যে একটু চিনি কম হয়, বুটের মধ্যে একটু লবণ কম হয়, আমাদের দেশের অনেক পুরুষ আছে ধমক মারে, লবণ দিতে মন নাই, লবণ নাই বেটা ধমক খরচ ধমক কেন?
রোজা রাখছে সেই ব্যক্তি টেস্ট করতে পারে নাই, যতটুকু আইডিয়া করছে ততটুকু আইডিয়া দিয়ে ইফতার বানাইছে।
রোজা রাখছে সেই টেস্ট করতে পারে না, যতটুকু আইডিয়া ততটুকু আইডিয়া
কথা বলেন না কেন, ঠিক কি না বলেন? ধমক মারে যে তৈরি করে সে বুঝে, এই ধমকগুলো দিবেন না।
ধমক মারে সে তৈরি করে সে বুঝে, এই ধমকগুলো দিবেন না।
এক ব্যক্তি দেখছেন তার স্ত্রী সব বানাইছে, বানানোর পর দেখছে একটার মধ্যে লবণ কম হইছে, আরেকটার মধ্যে চিনি কম হইছে, সে রাগ কইরা চইলা গেছে আরেক বাড়িতে, বন্ধুর বাড়িতে চইলা গেছে।
এক ব্যক্তি দেখছেন তার স্ত্রী সব বানাইছে, বানানোর পর দেখছে একটার মধ্যে লবণ কম হইছে, আরেকটার মধ্যে চিনি কম হইছে, সে রাগ করে চলে গেছে আরেক বাড়িতে, বন্ধুর বাড়িতে চলে গেছে।
ইফতার আজকে করবে না, বউটা মনটা খারাপ কইরা ঘরের মধ্যে বসে রইছে, ইফতার করবে না।
ইফতার আজকে করবে না, বউটা মনটা খারাপ করে ঘরের মধ্যে বসে রইছে, ইফতার করবে না।
আরেক বাড়িতে যাওয়ার পরে সে দেখতেছে ইফতার সব কিছু আনছে।
আরেক বাড়িতে যাওয়ার পরে সে দেখতেছে ইফতার সব কিছু আনছে।
স্বামী তখন ইফতারের এই মুখের মধ্যে যখন পানিটা ইফতারের সময় দিছে, দেখতেছে চিনি একটু কম হইছে।
স্বামী তখন ইফতারের এই মুখের মধ্যে যখন পানিটা ইফতারের সময় দিছে, দেখতেছে চিনি একটু কম হয়েছে।
ওই স্বামী কি করছে, সে চিনি আইনা চিনিটা মিশাইয়া দিয়া একটু উপযুক্ত করছে, কইরা দিয়া বন্ধুর, তখন বন্ধু তাকাই রইছে, কি ব্যাপার আপনার শরবতের মধ্যে চিনি কম হইছে?
ওই স্বামী কি করছে, সে চিনি আইনা চিনিটা মিশাইয়া দিয়া একটু উপযুক্ত করছে, কইরা দিয়া বন্ধুর, তখন বন্ধু তাকাই দিচ্ছে, কি ব্যাপার আপনার শরবতের মধ্যে চিনি কম হয়েছে?
কইল হ কম হইছে তো, ও তো রোজা রইছে, ও একলার কত করবে, এই জন্য একটু কম হইছে, আমি একটু দিয়ে নিলাম।
হ কম হয়েছে তো, ও রোজা রয়েছে, ও এক লাখ কত করবে, এই জন্য একটু কম হয়েছে, আমি একটু দিয়ে নিলাম।
দেখেন এই দিক দিয়ে স্ত্রী সে রাগ করায় গোড়া ফালাই দিয়েছে, আর ওই দিক দিয়ে সে নিজে ইফতারের পরে শরবতটা মুখে দিয়ে তখন দেখছে চিনি কম হইছে, চিনিটা দিয়ে নিছে।
দেখেন এই দিক দিয়ে স্ত্রী সে রাগ করায় করে ফেলাই দিয়েছে, আর ওই দিকটা সে নিজে ইফতারের পরে শরবতটা মুখে দিয়ে তখন দেখছে চিনি কম হয়েছে, চিনি দিয়ে নিছে।
এটাই হলো মানুষ।
এটাই হলো
কথা বলেন ঠিক কিনা বলেন?
এই জন্য তারা তো ইফতারের টাইমে দোয়া করার সময়টা পায় না এই রান্না বান্নার কারণে।
এই জন্য তারা তো ইফতারের টাইমে দোয়া করার সময়টা পায় না এই রান্না বান্নার কারণে।
এই জন্য মা বোনদেরকে বলবো, ইফতারের টাইম যদি ইফতার টাইম হয়ে যায়, আপনার রান্নাঘরে বসেই আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বলবেন, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন, আপনি আমার রোজা কবুল করেন, আপনি আমার মা বাবার গুনাহ মাফ করেন, আপনি আমাকে বাকি রোজাগুলো ইমানের সাথে রাখার তৌফিক দান করেন, আমিন কন।
এই জন্য মা বোনদেরকে বলবো, ইফতারের টাইম টাইম হয়ে যায়, আপনার রান্না করে বসে আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বলবেন, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করেন, আপনি আমার রোজা কবুল করেন, আপনি আমার মা বাবার গুনাহ মাফ করেন, আপনি আমাকে বাকি ইমানের সাথে রাখার তৌফিক দান করেন।
এতে কি কোনো অন্যায় হবে? এত অন্যায় হবে?
এটা অন্যায় হবে, একটু ছাড় দিবেন, তাহলে ঘর সংসার সুখী হবে।
একটু ছাড় দিবেন, তাহলে ঘর সংসার সুখী হবে। এই জন্য কোনো রাগ করবেন না।
এই জন্য কোনো রাগ করবেন না, রাগের নাম হারাম, গুসার নাম হারাম।
রাগের নাম হারাম, গুসার নাম হারাম। এই রমজান মাসে কিন্তু অনেকভাবে রাগ আসে।
এই রমজান মাসে অনেকভাবে রাগ আসে।
রসুল বলেছেন, যখন কেউ তোমার সাথে ঝগড়া বাঁধাতে আসবে, তুমি বলবে আনা সয়েম, আমি রোজাদার।
রাসূল বলেছেন, যখন কেউ তোমার সাথে ঝগড়া বাঁধাতে আসবে, তুমি বলবে আনা সায়েম, আমি রোজাদার।
এটাই হলো প্রতিবাদ।
এটাই হলো প্রতিবাদ।
তার সঙ্গে ঝগড়া করবে না, বলবে আনা সয়েম, আমি রোজাদার।
তার সঙ্গে ঝগড়া করবে না, বলবে আনা সায়েম, আমি রোজাদার।
মাইর খাবে, আনা সয়েম, আমি রোজাদার।
মাইর খাবে, আনা সায়েম, আমি রোজাদার।
বকা শুনবে, আনা সয়েম, আমি রোজাদার।
বকা শুনবে, আনা সায়েম, আমি রোজাদার।
দেখবেন আমাকে এই রমজান মাসে অনেকে ফেসবুকের মধ্যে গালি দিয়েছে, আমি তখন কমেন্টস বক্সে লিখেছি আসসালামু আলাইকুম।
দেখবেন আমাকে এই রমজান মাসে অনেকে ফেসবুকের মধ্যে গালি দিয়েছে, আমি তখন কমেন্ট বক্সে লিখেছি আসসালামু আলাইকুম।
অনেকে আমাকে মা তুললে গালি দেয়, আমি কমেন্টসে লিখি আপনার আম্মাকে আমার সালাম দিবেন।
অনেকে আমাকে মা তুললে গালি দেয়, আমি কমেন্টসে লিখি আপনার আম্মাকে আমার সালাম দিবেন।
অনেক স্ট্যাটাসে খারাপ কথা লেখে, আমি তার প্রতিবাদ করি না, কারণ কেন সে খারাপ করেছে না বুঝে করেছে।
অনেক স্ট্যাটাসে খারাপ কথা লেখে, আমি তার প্রতিবাদ করি না, কারণ কেন সে খারাপ করেছে না বুঝে করেছে।
প্রতিবাদের নাম ইসলাম নয়।
প্রতিবাদের নাম ইসলাম নয়।
আপনি নীরব থাকবেন, তবে হক কথা বলবেন।
আপনি নীরব থাকবেন, তবে হক কথা বলবেন।
হক কথা বলতে গিয়ে কাউকে ছাড় দেওয়া যাবে না।
হক কথা বলতে গিয়ে কাউকে ছাড় দেওয়া যাবে না।
তবে কেউ কারোর মা বাবাকে তুলে গালি দিবেন না।
তবে কেউ কারোর মা বাবাকে তুলে গালি দিবেন না।
হাদিস শরীফের মধ্যে আসছে, কেউ যদি কাহারও মা বাপকে গালি দেয়, এই গালিটা তার নিজের মা বাপের উপরে পড়ে।
হাদিস শরীফের মধ্যে আসছে, কেউ যদি কাহারও মা বাপকে গালি দেয়, এই গালিটা তার নিজের মা বাপের উপরে পড়ে।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন।
এই রমজান মাসটা আসছে, আমরা অন্ধকার কবর সামনে, আমরা কবরে যেতে চাই, এক মাস রোজা রাখতে চাই কি চাই না?
এই রমজান মাসটা আসছে, আমরা অন্ধকার কবর সামনে, আমরা কবরে যেতে চাই, এক মাস রোজা রাখতে চাই কি চাই না?